Learn with
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবদুল্লাহ আসাদিকের আজকের প্রি স্কুলের পড়াশোনা নিয়ে। তো কয়দিন ধরে ব্যঞ্জন বর্ণ চলছিল, ব্যঞ্জন বর্ণ তার শেখা মোটামুটি হয়ে গিয়েছে, কিন্তু মুখস্থ যে সে মুখ দিয়ে বলবে সেটাও সেটা এখনও ক্লিয়ারলি হয়নি। তো এখন সেটাই করতে হবে। এখন ওর কাছে মুখে শুনবো যে কয়দিন না একদম ক্লিয়ারলি সে মুখে বলতে পারছে, তারপরে না দেখে লেখার ব্যাপারটা শুরু করব। বলো তো আব্বু, কতখানি পারো মুখস্থ বলো।
ক খ গ ঘ উ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ব ফ ব ভ ব ফ ব ফ ব ভ ম।
তারপর হুম তারপর
এখন আমার নামে
না
অন্তস্থ জ র অন্তস্থ জ র তালব স
ল,
অন্তস্থ জ ল তালব
অন্তস্থ জ র ল,
অন্তস্থ জ র ল তালব স
তারপর
দন্ত স ড দন্ত স হ ঢয় ঢয় বিন্দু ড ঢয় বিন্দু ঢ খণ্ডত্তর অনুস্বর।
আবার বলো দন্ত স,
দন্ত স দন্ত স হ দন্ত ড ঢয় বিন্দু ঢ অনুস্বর
অন্তস্থ অ,
অন্তস্থ অ অনুস খণ্ডত্তর বিসর্গ না খণ্ডত্তর অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
তারপর খণ্ডোত্তর অনুস্বর। তো এই হলো ওর অবস্থা। আগামীকাল আবারও বাংলা এটাই পড়িয়ে নেব। আরবি হরফ দিয়ে একটি করে শব্দ পড়া হচ্ছে। এখানে জ, জতে জরফুন অর্থ পাত্র, আর আইনে ইনাবুন অর্থ আঙুর। জতে কি আব্বু?
জরফুন, যতে জরফুন, জরফুন পাত্র,
আইন,
আইন আইনে জরফু আইন আইনে জরফুল
আইন, আইনে ইনাবুন।
আইন আইনে ইনাবুন ইনাবুন অর্থ আঙ্গুর।
গুড। আগামীকালও এই দুটোই পড়া থাকবে তোমার, ঠিক আছে?
আচ্ছা।
কারণ তোমার পড়া মুখস্থ হয়নি। ইংরেজি ছোট হাতের লেখা প্র্যাকটিস হচ্ছে, তো সম্পূর্ণগুলো লিখতে সময় লাগে, তাই এক লাইন করে লিখতে দিই আমি, সে দেখে দেখে লেখার চেষ্টা করে। তো এখন লিখো আব্বু, চটপট লিখবে।
বার হয়ে গেছে। আগামীকাল আবার এগুলো পড়বো। এস উপরে দুই লাইন,
হ্যাঁ, গুড।
জি নিচে দুই লাইন।
হুম, এগুলো মনে রাখবে যাতে না দেখে লিখতে পারো।
শিখে গেছে না দেখে করি।
শিখে আবার কিভাবে, লিখতে লিখতে তো শিখে।
যে তুমি ফুটা দেননি এখন কে কে আয়ের ভিতরে বাঁকা টাকটা কি রে?
ওটা এল এম কীভাবে লেখা শেখালাম আমি? এন লেখো, যেভাবে আমি শেখালাম সেভাবে।
এটা
এন, এইটা আমি কি ওইভাবে শেখালাম? আমি ওইভাবেও শিখাইনি। তুমি ও লেখো, ওয়ান থেকে টেন পর্যন্ত লেখো তো আব্বু।
আচ্ছা বার হয়ে গেছে।
এদি
হুম, প্রত্যেকদিন বলতে হয়।
হুম
হুম হুম হুম
বিন বিয়াল্লিশ
সিক্স
সিক্স
সেভেন লেখো।
এইটি
হুম হুম
এদিকে
eight
eight
nine
nine
ten.
Ten.
লেখা তো হলো, কিন্তু সে উল্টাপাল্টা করে যদি লিখতে দিই তাহলে এখনও পারে না, মানে সে ঠিক করে এখনও সংখ্যাগুলো চেনেনি। তাই আগামীকাল এটা লিখিয়ে নিয়ে ধরবো উল্টাপাল্টা করে। একটা ছড়া বলো তো বউ।
নতুন নতুন পায়রাগুলি জুটন বেঁধেছে, কে দেখেছে কে দেখেছে ডাক না, নতুন নতুন পায়রাগুলি জটন বেঁধেছে, ওই পাড়িতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই পানে দুই দুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উপর তুলে গেছে উপর তুলে গেছে।
গুড, হয়ে গেল ওর আজকের পড়াশোনা। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বাই বাই বন্ধুরা, লাইক স্ম্যাশ করে দাও, ডিগ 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 ডিগ।